তারুণ্যের সমাবেশ, সেই সমাবেশকে সফল করার লক্ষ্যে আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব আব্দুল্লাহ আরমান, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা মেধাবী নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, এই উত্তর জনপদের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব নাজমুল হাসান উপস্থিত আছেন। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সোনালী ফসল, রাজপথের আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ, কারা নির্যাতিত স্বেচ্ছাসেবক নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সমাজসেবা বিষয়ক সম্পাদক জনাব মামুন হাশেমী দীপু উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সদস্য জনাব আমানুল্লাহ আমান উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুড়িগ্রাম জেলার সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিব সহ বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুড়িগ্রাম জেলার বিভিন্ন ইউনিটের আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, সবার প্রতি আমার রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, এতক্ষণ আপনারা বক্তব্য দিয়েছেন, আপনাদের বক্তব্য একটা পরিষ্কার হয়ে গেছে যে বিএনপির যে কোনো আন্দোলন সংগ্রামে এই কুড়িগ্রাম জেলার নেতৃবৃন্দ সর্বোচ্চ ভাবে সহায়তা করেছেন, সর্বোচ্চ সংখ্যক উপস্থিত থেকেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ঢাকায় যে প্রোগ্রামের আহ্বান করা হয়েছে, আপনারা সেখানে উপস্থিত থেকেছেন। আপনাদের উপস্থিতির মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ সফল হয়েছে। আগামী 24শে মে বগুড়ায় যে তারুণ্যের সমাবেশ আহ্বান করা হয়েছে, এই তারুণ্যের সমাবেশ আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমানের সমাবেশ। প্রিয় নেতৃবৃন্দ, এতদিন আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, একটা উদ্দেশ্য ছিল, একটা লক্ষ্য ছিল। সেই উদ্দেশ্য কি?